হাজী সাহেব দ্ব্যর্থহীন ভাষায় বলেছে, আমি ফাঁসিতে ঝুললেও এমন যাত্রা পালার মেয়েকে আমার পুত্রবধূ করে ঘরের মধ্যে আমি আনব না। স্যালুট জানাই এই পিতাকে, যেই পিতা দ্ব্যর্থহীন ভাষায় এই ঘোষণা দিতে পারে, কোনো যাত্রা পালার মেয়ে আমার ঘরে আসলে নিঃসন্দেহে এর মধ্যে কোনো শান্তি থাকতে পারে না। মেয়ের বাবা কল দিয়ে তাকে হুমকি ধামকি দিচ্ছে যে আপনি কেন আপনার ছেলেকে কেন আমাদের কাছে দিবেন না, যদি না দেন তাহলে এর যথাযথ ব্যবস্থা আমরা নিব। অনেক কথা কাটাকাটি হয়েছে, কিন্তু হাজী সাহেবকে বিন্দু পরিমাণ তার স্থান থেকে দূর করতে পারেনি। যথাযথ সিদ্ধান্ত নিয়েছেন। এমন পিতা যদি থাকে তাহলে ওই ঘরের মধ্যে কখনো অশান্তি থাকতে পারে না, অবশ্যই সেই ঘরের মধ্যে থাকবে রহমত। আমার ভাষা জানা নেই যে তাকে কি বলে ধন্যবাদ জানাবো। আজ সমাজের মধ্যে এত অন্যায় অবিচার, অথচ একটা মেয়ের ক্ষেত্রে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে তারা সম্পূর্ণরূপে পর্দা আবৃত থাকবে, এটাই হলো একটা মেয়ের জন্য সৌন্দর্য। খোলামেলাভাবে নিজেকে উপস্থাপন করে কি জাহির করতে চায়? একটা মুসলমানের ঘরের সন্তান, একটা মুসলমানের ঘরের মেয়ে, সে কিভাবে পারে যে নিজেকে হেলায় খেলায় মত্ত হয়ে, হেলায় খেলায় মত্ত হয়ে নিজেকে হারামভাবে উপস্থাপন করে মানুষের সামনে? কিছু গায়রত থাকার প্রয়োজন নিজের মধ্যে। অথচ পর্দার ক্ষেত্রে অনেক কড়ারূপ আরোপ করা হয়েছে, কড়ারূপ আরোপ করা হয়েছে। পর্দার মধ্যেই হচ্ছে নারী পরিপূর্ণ নিরাপত্তা, নারীর নিরাপত্তা একমাত্র পর্দার মধ্যে। আজ এই সমাজ অবক্ষয়ের পিছনে সবচেয়ে বড় কারণ হলো আমাদের মধ্যে পয়গম্বরে আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাত সুরত নাই। এই দুনিয়ার জমিনের মধ্যে কত আদর্শের স্লোগান হয়েছে, তাকায় দেখো আব্রাহাম লিঙ্কনের আদর্শ, লেনিনের আদর্শ, পুঁজিবাদ, গণতন্ত্র, সমাজতন্ত্র, মাও সেতুংয়ের আদর্শ, মাও সেতুংয়ের আদর্শ। আল্লাহর কসম করে বলি রে ভাই, কোন তন্ত্রমন্ত্র আর মানুষের বানোয়াট আদর্শের মাধ্যমে এই দুনিয়ার জমিনের মধ্যে মানুষ মানুষ হতে পারে নাই। বলে এই দুনিয়ার জমিনের মধ্যে যারা আদর্শবান মানুষ হয়েছে, তাকায় দেখো একমাত্র পয়গম্বরের আদর্শের মাধ্যমে। তু কুজা ও সুন্নতে আহমদ কুজা বা মুহাম্মদ কে বুয়ত নিসবত তোরা কার শয়তা মিকুনি নামত ওয়ালি গরওয়ালি লানতে হর বরওয়ালি।
বলে, আল্লাহর নবীর তরিকা কোথায়, সুন্নত কোথায়? বলে, তুমি তোমার মাথার চুলগুলো কিভাবে কাটবা তাকায় দেখো আল্লাহর নবীর তরিকা। তুমি তোমার আঙ্গুলের নখগুলো কিভাবে কাটবা তাকায় দেখো আল্লাহর নবীর তরিকা। তুমি পোশাক পরিধান করবা কিভাবে তাকায় দেখো আল্লাহর নবীর তরিকা। তুমি খাবার খাইবা কিভাবে খাবার খাইবা তাকায় দেখো আল্লাহর নবীর তরিকা। তুমি পোশাক পরিধান করবা সেখানেও আল্লাহর নবীর তরিকা। তুমি বাথরুমের মধ্যে প্রবেশ করবা তাকায় দেখো সেখানের মধ্যেও আল্লাহর নবীর তরিকা। আবু জাহেল সাহাবায়ে কেরামদেরকে ডাক দিয়ে বলে, ও সাহাবীরা, তাকায় দেখো তোমাদের নবী কেমন নবী, তোমাদের নবী কিভাবে বাথরুমে যায় সেই নিয়ম কানুনও তোমাদেরকে শিক্ষা দেয়। বলো বলো বলো, এটা কি শেখানোর জিনিস নাকি? সাহাবায়ে কেরাম ডাক দিয়ে বলে, ও আবু জাহেল, ভালো করে শুনিয়া লও, আমাদের নবী তো শুধু আমাদেরকে বাথরুমে যাওয়ার নিয়ম কানুন আমাদের শিক্ষা দেয় না, বরং বাথরুমে যাওয়ার পর কিভাবে পানি ব্যবহার করতে হয় সেই নিয়ম কানুনটাও আমাদের শিক্ষা দেয়। হামসিরাতে হামসরাতে মুস্তফা দর তামাম হালে ও কোন ইত্তেবা ইত্তেবা সুন্নতে কওলে রসুল মজদায়ে কানা মাই হাম কুন কবুল। শান্তি যদি পেতে চাও, শান্তি তোমার জন্য একমাত্র রয়েছে পয়গম্বরের আদর্শের মধ্যে। পয়গম্বরে আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জমিনের মধ্যে এমন উত্তম আদর্শ কায়েম করেছেন, যেই উত্তম আদর্শ যদি কোনো ব্যক্তি গ্রহণ করে নেয় সে সফল কাম হয়ে যায়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন উত্তম আদর্শ জমিনের মধ্যে কায়েম করেছেন। তাকায় দেখো, 1450 বছর অতিক্রান্ত হয়ে যায়, আজও পর্যন্ত মায়ার নবীর আদর্শের উপরে বিন্দু পরিমাণ একটা লাল কালির দাগ পর্যন্ত কেউ দিতে পারে নাই। এটাই হলো রহমাতুল্লিল আলামিনের আদর্শ। রহমাতুল্লিল আলামিন নিজেই ঘোষণা করেন, ও আমার সাহাবায়ে কেরাম, ভালো করে শোনো, বুইস্তু লিউতিম্মা মাকারিমাল আখলাক, আমি নবী দুনিয়ার জমিনের মধ্যে উত্তম আদর্শ তোমাদের মধ্যে পৌঁছে দেওয়ার জন্যই অবতীর্ণ হয়েছি। আমি নবী দুনিয়ার জমিনের মধ্যে আসার একমাত্র কারণ উত্তম আদর্শ তোমাদের মধ্যে স্পষ্ট করে দিব। তাকায় দেখো, ওই সাহাবায়ে কেরাম নবীর আদর্শ গ্রহণ করে দামি হয়ে গেছে। কিয়ামত পর্যন্ত সাহাবায়ে কেরাম সহ যত মানুষ নবীর আদর্শকে গ্রহণ করে নিবে, তারা দামি হয়ে যাবে। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে একদল সাহাবায়ে কেরাম পয়গম্বরের ইন্তেকালের পর গিয়ে হাজির। গিয়ে বলে, আম্মা জান, আপনি আমাদেরকে পয়গম্বরের আদর্শ সম্পর্কে অবহিত করুন, পয়গম্বরের আদর্শ কেমন ছিল বলুন। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা সাহাবায়ে কেরামদেরকে উল্টা প্রশ্ন করলেন, আমি তোমাদের প্রশ্নের জবাব পরে দিব, আগে বলো তোমরা কি কোরআন পড়ো না? বলে, হ্যাঁ, আমরা অবশ্যই কোরআন পড়ি। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়ে বললেন, তাহলে শোনো, গোটা কোরআনুল কারীমটাই হলো মায়ার নবীর আদর্শ। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন পয়গম্বরের ক্ষেত্রে আবার আয়াত নাজিল করে জানিয়ে দিলেন, ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। হাবিব আমার, আমি আল্লাহ হলাম আলামিনের জন্য রব, আর আমি আল্লাহ আপনাকে আলমের জন্য বানাইলাম রহমত। কি পরিমাণ দয়া আল্লাহ পাক রব্বুল আলামিন পয়গম্বরের ভিতরে দিয়েছেন। একটা মানুষ যখন অল্প দয়া করে তখন তাকে বলা হয় দয়াকারী, যখন তার মধ্যে করুণার গুণটা অল্প থাকে তখন তাকে বলা হয় করুণাকারী। কিন্তু দয়া, করুণা, রহমত এগুলো যখন ব্যাপক হয়ে যায়, এগুলো যখন পরিমাপ করার কোনো যন্ত্র থাকে না, তখন তাকে বলা হয় তার মূল সত্তাটাই হলো দয়া, রহমত, করুণা। আল্লাহ পাক পয়গম্বরে আরবিকে দয়াকারী বলে নাই, করুণাকারী বলে নাই। বলে, হাবিব আমার, আমি আল্লাহ আপনার মূল সত্তাটাই, মূল গুণটাকেই বানায় দিলাম রহমত। এত পরিমাণে দয়া, এত পরিমাণে আপনার ভিতরে মায়া, যেই মায়ার কাছে দুনিয়ার সব কিছু হেরে যায়। আপনাকে হত্যার উদ্দেশ্যে এসেছে, কিন্তু না, আপনার আদর্শে মুগ্ধ হয়ে কালিমা পড়ে মুসলমান হয়ে গেছে। ও পয়গম্বর, আপনার মাঝে আমি আল্লাহ তাআলা এত পরিমাণ দয়া দিয়ে দিলাম, এই আদর্শ যদি কোনো মানুষের মধ্যে গ্রহণ করে নেয়, তাহলে সে অবশ্যই অবশ্যই দামি হয়ে যায়।
এই জন্য নিজেকে যদি রঙিন করতে হয়, তাহলে পয়গম্বরে আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতে নিজেকে রঙিন করতে হবে। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন।